আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও মালিক মাওলা, গোনা ছাড়া মোদের কোনো পুঁজি নাই, আপনার রহমত ছাড়া কোনো উপায় নাই। মাওলারে ঘুম থেকে ওঠার পরে যখন বালিশে মাথা ঘুমাই, সারাদিনের হিসাব মিলাইলে দেখি জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে মালিক। ও মালিক, গুনার বোঝা মাথায় লইয়া তোমার দরবারে হাত উঠাইলাম। কুদরতি নজরে তাকাইয়া দেখো কত দাড়ি পাকা মানুষগুলো হাত, কত দাড়ি কাটা যুবক তোমার জাহান্নামের কথা শুনিয়া ভয়ে চোখের পানি ছাড়িয়া দিয়া তোমার দরবারে হাত উঠাইল। মাবুদ গো, তোমার হাবিব বলেন, দাড়ি পাকা মানুষেরা যখন তোমার দরবারে হাত উঠায়, ওই হাতগুলা ফিরাইয়া দিতে তুমি মাওলা নাকি লজ্জা পাও, তুমি মাওলার শরম লাগে। আল্লাহ জানি না এই মজলিসে কার দাড়িগুলা তোমার কাছে পছন্দ হইছে, কার দাড়ি পাকার কারণে হাত ফিরাইয়া দিতে তুমি মাওলা লজ্জা পাও। ও মালিক, তার হাতের সাথে মজলিসের সবার হাতগুলা তুমি কবুল করে নাও। মালিক গো, তোমার নবী বলে কোন যুবক যদি কোরআনের মজলিসে বসিয়া কোরআন এবং তোমার নবীর সুন্নাতের আলোচনা শুনিয়া জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় গুনার থেকে তওবা করিয়া তোমার দরবারে হাত উঠায়, আমি মাওলা নাকি ফেরেশতাদেরকে ডাকিয়া ডাকিয়া বলো, ও ফেরেশতা তাকাইয়া দেখ, আমার বান্দা যৌবনের তাড়নার কারণে ভুল করিয়া ফেলাইছে, আমার বান্দি সুন্দরের গর্বের কারণে ভুল করিয়া ফেলাইছে, আমার বান্দা আমার নবীর কলিজায় কাইছে পুর লাগাইয়া ফেলাইছে। এখন আমার বান্দা আমার বান্দি বুঝিয়া তওবা করিয়া আমার দরবারে হাত উঠাইছে। ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমার বান্দা বান্দির জিন্দিগানির টাকা মাফ করিয়া দিলাম।
এ ফেরেশতারা, আমার বান্দা বান্দি গুনাহ করার কারণে তওবা করলো, আর গুনাহ করবে না, এর জন্য আমি জীবনের গুনাহগুলো মাফ করিয়া দিলাম। কিন্তু আমার বান্দা আমার বান্দি আমাকে ভয় করিয়া তওবা করছে, আমি আমার বান্দা বান্দিরে কি দেব? হে ফেরেশতারা সাক্ষী থাক, জীবনে যত গুনাহ করছে সমস্ত গুনাহগুলো আমি মাওলাই নাকি পরিণত করে দিলাম। আল্লাহ তোমার এমন একজন বান্দা, এমন একজন বান্দি যদি আজকের মজলিসে তওবা করনেওয়ালা থাকে, তার হাতের সাথে আমাদের হাতগুলা কবুল করে নাও, তার জীবনের গুনার মাপের সাথে আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমরা এখানে যারা হাত উঠাইছি রে মাওলা, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, কারো শ্বশুর নাই, কারো শাশুড়ি নাই, কে কি হারাইয়া তোমার দরবারে হাত উঠাইছি তুমি মাওলা জানো। মাওলা আজকের মাহফিলের সবগুলা তুমি কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া আমাদের মা বাবার কবরে পৌঁছাইয়া দাও। আমাদের মা বাবার কবরগুলা রিয়াজুল জান্নাত বেহেশতের টুকরা তৈরি করে দাও। আল্লাহ আজকের মজলিসের সবটুকু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রসুনার মদিনায় পৌঁছালাম, কবুল করে নাও। বাবা আদমতে আজ পর্যন্ত যত নরনারী যার্রা পরিমাণ ঈমান নিয়ে পৃথিবীর যেই প্রান্তে মাওলা তোমার মাটির নিচে তুমি নিয়ে গেছো, যার্রা পরিমাণ ঈমান যেই মুসলমানের ভিতরে আছে তাদের কবরে আর সবটুকু পৌঁছাইলাম, তুমি কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে আজকে যারা মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ কবরবাসীর জন্য দোয়া চাইছে রে মালিক। দোয়া মানে তোমার দরবারে সুপারিশ করা, আর তোমার কাছে সুপারিশ করতে হলে তোমার সাথে তো সম্পর্ক ভালো থাকা লাগবে। মাবুদ গো, আমি ডাক্তার মমতাজের তোমার সাথে কোনো সম্পর্ক নাই, ভালো থাকার কোনো নাই। ওরে মালিক, সেইভাবে কেমনে তোমার কাছে সুপারিশ করব? কিন্তু তোমার নবী বলছে মুসাফিরের দোয়া নাকি তুমি ফেরত দিতে পারো না। আল্লাহ ও আমার মালিক, সম্পর্ক যদি তোমার সাথে নাও থাকে, কিন্তু আল্লাহ গো মুসাফির হিসাবে তোমার দরবারে হাত উঠাইলাম। আল্লাহ কবরবাসীর জন্য দোয়া চাইছে। আল্লাহ জানি নাই মহল্লার থেকে কত লোক ইন্তেকাল করেছে। আল্লাহ তোমার কুদরতি দুখানা পায়ে ধরে বলি রে মাওলা, তোমার এতিম নবীর এতিম উম্মত হিসাবে রে মাওলা, মুসাফির হিসাবে তোমার পায়ে কদমে দুইখানা পাও ধরিয়া বলি রে মালিক, যাররা পরিমাণ ইমান নে মহল্লাবাসীর থেকে যারা ইন্তেকাল করেছে, যারা এই কবরে শুয়ে আছে রে মাওলা, তাদের কবরে আর সবটুকু পৌঁছাইয়া তাদের কবরগুলাকে রিয়াজুল জান্নাত বেহেশতের টুকরা তৈরি করে দাও। আল্লাহ প্রত্যেকটা কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস করে দাও। আল্লাহ আজকের প্রোগ্রামের যারা আয়োজন করলো তাদেরকে তুমি কবুল করে নাও।
আল্লাহ আজকের প্রোগ্রামে যারা সহযোগিতা করেছে তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই মহল্লা থেকে শুনছি অনেকেই বিদেশের মাটিতে প্রবাস জীবন কাটাইতে আছে। আল্লাহ যারা প্রবাসে আছে হালাল রুজি কামাই করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তাদেরকে প্রবাসে তুমি সুস্থতার সাথে রাখো। আল্লাহ প্রবাসে তাদেরকে তুমি ইমানের সাথে রাখো। আল্লাহ কখন কোন অবস্থায় মালাকুল মউত পাঠাইবা জানি না, তবে তোমার কুদরতি দুখানা পায়ে ধরে বলি, যখন মালাকুল মউত পাঠাইবা আমাদের জন্য, প্রবাসবাসী সহ আমরা যারা হাত উঠাইলাম আমাদের জন্য যখন তুমি মালাকুল মউত পাঠাইবা, আল্লাহ তোমার কুদরতি দুখানা পায়ে ধরে বলি, আমাদের ইমানের সাথে মৃত্যু দান করিও। আল্লাহ যখনই তুমি আমাদেরকে মৃত্যু দান করো, অন্তত শাহাদাতে মৃত্যুটা দান করো। আল্লাহ শাহাদাতে মৃত্যুটা না দিলে নামাজরত অবস্থায় মৃত্যু দান করো। আল্লাহর আমাদের মৃত্যু দান না করলে অন্তত রোজা রাখাই অবস্থায় মৃত্যু দান করো। আল্লাহ তুমি তাও যদি কবুল না করো, অন্তত শুক্রবারে জুমার দিন আমাদের মৃত্যু দান। আল্লাহ তুমি কবুল করে নাও, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও রে মালিক, ওরে মালিক। তুমি যদি আমাদেরকে মাফ না করো আমরা কার দরবারে যাব, কে আমাদেরকে মাফ করবে রে মালিক? আমাদের মাফ করার মতো আর কেউ নাই, কারো দরবারে যাওয়ার মতো নাই। মালিক গো, গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য গুনাহ করিয়া ফেলাইছি, যতই গুনাহ করেছি আমরা তো তোমার বান্দা, তুমি মাওলাই তো আমাদেরকে বানাইছ। আল্লাহ গুনাহ করার ক্ষমতা তুমি আমাদেরকে দান দিছ, কিন্তু মাফ করার ক্ষমতা তুমি আমাদেরকে তো দাও নাই। তুমি কেমন আল্লাহ, কেমন রব, কেমন আল্লাহ, কেমন রব, কেমন সৃষ্টিকর্তা, গুনাহ করার ক্ষমতা তুমি আমাদেরকে দিয়া দুনিয়ার জমিনের ভিতরে ছাড়িয়া দিছ, কিন্তু মাফ করার ক্ষমতা তুমি মাওলা রাখিয়া দিছ। আমার অন্তরে বিশ্বাস, আমার দিলে বিশ্বাস, ও মালিক, আমরা যদি তোমার কাছে ক্ষমা চাওয়ার মতো চাইতে পারি, আমাদের চাররা পরিমাণ গুনাহ তুমি রাখবা না। আল্লাহ তুমি আমাদের জিন্দিগানি গুনাহ কাদাগুলা মাফ করে দাও। সর্বশেষ তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ আমাদের গুনাহ মাফ করলে যদি তোমার ক্ষতি হয়, আমাদের গুনাহ মাফ করার দরকার নাই। আল্লাহ আমাদের গুনাহ মাফ করলে তোমার যদি লস হয়, আমাদের গুনাহ মাফ করার দরকার নাই। আল্লাহ আমাদের এত পরিমাণ গুনাহ করিয়া ফেলাইছি, এত পরিমাণ গুনাহ করিয়া ফেলাইছি, যদি তোমার খাতায় এমন মনে হয় মাফ করার ক্ষমতা তোমার নাই, আল্লাহ তাহলে আমরা তোমার কাছে ক্ষমা চাই না, মাপ চাই না। কিন্তু মাওলা আমরা এতটুকু জানি, আসমান এবং জমিনের মাঝখানে যত জায়গা আছে সমস্ত জায়গা যদি আমরা গুনার পরিপূর্ণ করিয়া ফেলাই, তুমি মাওলা যদি একবার জবান দিয়ে বলো এ বান্দা আমি মাফ করিয়া দিলাম, এমন কোনো ক্ষতি তোমার হবে না, কোনো ক্ষতি তোমার নাই, কোনো লস তোমার নাই। ও মাওলা, যেই কারণে তোমার ক্ষতি নাই, যেই কাজ করলে তোমার কোনো ক্ষতি নাই, যেই কাজ করলে তোমার কোনো ক্ষতি নাই, আল্লাহ এমন কাজ তুমি কেন করবা না? আর যদি আমাদেরকে জান্নাত দিলে তোমার ক্ষতি হয়, জান্নাতের তোমার কম হইয়া যায়, এ হলো আমরা জান্নাত চাই না, কিন্তু তোমার কাছে জান্নাতের কোনো কমতি হবে না, ক্ষমার কোনো দরজা তোমার বন্ধ হবে না। ও মালিক, শেষ করিয়া তোমার দরবারে আমাদের কাউরে তুমি ফিরাইয়া দিও না। জাররা থেকে জাররা পরিমাণ গুনাহ আমাদের মাফ করিয়া দাও। মালাকুল মউত যখন তুমি পাঠাইবারে মালিক, কালমা নসিব করিয়া ইমানের সাথে মৃত্যু দান করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।